ওটা খুশ হইবা, আল্লাহ তোমার ধন দৌলতের মধ্যে বরকত বাড়াইবা। খার খার মা বাবার লগে মায়া আছে, হাত খান তোলা মারক দেখি চাই, ডরাইও না রে ভাইয়াইন, হাত খান তোলা মারো রে ভাইয়াইন। মাশাল্লাহ মাশাল্লাহ। অনেকর মা জমিন আছইন, অনেকর মা নাই, অনেকর বাবা আছইন, অনেকর বাবা নাই। রাসূলুল্লাহ ফরমাইন, ও দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি, আওলাদের জন্য মা বাবা হইলা দুয়ার দরজা। আরে মা বাবা আওলাদের জন্য যে দোয়া করো, আল্লাহ মা বাবার দুয়ারে কোনো সময় ঘুরাই দিল না। একজন ভাই দেখে কবরিস্তানের জন্য এক হাজার টাকা আপনি দেও, দোয়া করবো, আল্লাহ তোমার মা বাবা যদি তখন আল্লাহ হায়াত বাড়াইবা, আর যদি মারা যায় আল্লাহ তাদের কবর জন্য তোর বাগান বানাই দিবা। একজন জোয়ান ভাই হাত কান তোলা মারো রে ভাই, আমি দোয়া করবো, মাশাল্লাহ মাশাল্লাহ ভাই। নাম কি দাও?
তাজমল তাজমল
তাজমল। আয় আল্লাহ তোমার বন্দা আমার ভাই জানাব তাজমল আলী বাইরে হাজার টাকা কবুল ফরমাও, মা বাবা সৈন্যি। আয় আল্লাহ তোমার বন্দার হায়াত রে বাড়াও, মা বাবার হায়াত আপনি বাড়াই দেও, যত মুর্দে গান অন্ধকার কবর সারার কবর জন্য তোর বাগান বানাই দেও। আপনার নাম?
আবু আবু
আয় আল্লাহ তোমার বন্দা এরে করিম ভাই খান তো নে মারি লিছ আসনি বালা অনুভব
এই বহুত দিন পরে সুবহান সুবহান
সুবহান আয় আমার ক্লাসমেট তো এ রে আমরা এক লগে তিন চার বছর পড়েছি।
হাসান সুবহানাল্লাহ
বউ আমার করিম ভাই হায় রে ক্লাস যত ওয়াজ হয় দুই ওয়াইজ আসলাম তাই না হয় তাইটা বলে মাশাল্লাহ মাশাল্লাহ গফরিয়া।
সুবহানাল্লাহ।
আয় আল্লাহ তোমার বন্দা আমার আবু ভাই রে হাজার টাকা রে কবুল ফরমাও, আল্লাহ তোমার বন্দার হায়াত আপনি বাড়াই দেও, তোমার বন্দার যত মুর্দে গান অন্ধকার কবর সারার কবর জন্য তোর বাগান বানাই দেও। এর বাদে আরো এক হাজার টাকা ভাই আইন দেও, দুই হাজার না?
আনোয়ার আনোয়ার
ও তাই না সেম সব নয় হয় ইনো মাল আছে হয় দুই হইলেছেন হয়ে গেছে না।
নাইন নাসিম সাহেব
আয় আল্লাহ তোমার বন্দা তোমার বন্দা জানাব নাসিমউদ্দিন সাবর দুই হাজার টাকারে কবুল ফরমাও, আল্লাহ তোমার বন্দার হায়াত রে বাড়াও, অভাব অনটন দূর করিয়া দেও, যত মুর্দিকে আনন্দ খার কবর সারার কবর জন্য তোর বাগান বানাই দেও।
আনোয়ার এক হাজার।
আয় আল্লাহ তোমার বন্দা জানাব আনোয়ার হোসেন সাবর এক হাজার টাকা রে কবুল ফরমাও, আল্লাহ তোমার বন্দার হায়াত বাড়াও, যত মুর্দে আনন্দ খার কবর সারার কবর জন্য তোর বাগান বানাই দেও। এর বাদে কোন ভাই সময় কমি যার নাইনি আর কোনো ভাই এক হাজারটা টাকা দেও না রে ভাই, আমি দোয়া করমু আল্লাহ তোমার দুনিয়া আখিরাত আল্লাহ বাদশা বানাইবা। ইদার ইদার ভাই একজনও নাই। মাশাআল্লাহ ভাইলাম। আয় আল্লাহ তোমার বন্দা ভাই জানাব নাসিরউদ্দিন সাহেব এক হাজার টাকা করে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার হায়াত আপনি বাড়াও, মা বাবা তামাম রে মাফ করিয়া দেও, যত মুর্দেগান অন্ধকার কবর সারার কবর জান্নাতের বাগান বানাই দেও। এর বাদে আরেকজন ভাই হাত তোলা মারো রে ভাই, মা বাবার জন্য দোয়া করমু। আল্লাহর হাবিবে ফরমায় as-সাদাকাতু তারুদ্দুল বালা ওয়া তাজিদু ফিল উমর, সদকা দিলে আপদ বিপদ বলা মুসিবত সরিয়া যায়, আল্লাহ জমিনও তোমার হায়াত বাড়াই দিবা। ইলা কোনো ভাই নাইনি এক হাজার, একজন মানুষ এক হাজার টাকা দিলাও আর বাদ দিলে এক হাজার টাকা দেখি খেয়ে আসো, আমি দোয়া করমু, দিল খুলিয়া দোয়া করমু, আমি তো মুসাফির এখন। নবীজি ফরমাইল ওয়া দাওয়াতুল মুসাফির, মুসাফিরের দুয়ারে আল্লাহ ঘুরাই দেন না। আমি গুনাহগার হইতাম পারি, কিন্তু বর্তমানে আপনার আর এলাকার লাগে আমি মুসাফির। মুসাফির
মজারা বাউন্ডারি সিমেন্ট।
এক হাজার টাকা দেও না ভাই, একজন ভাইয়ে এক হাজার টাকা দেও রে ভাই, আমি দোয়া করমু আল্লাহ তোমার পকেটে জমিনও খালি বানাইতা নাই।
জাবির হোসেন আমার ভাতিজা সমাজ সেবক হাজার টাকা।
আয় আল্লাহ, কোনো আসেননি?
না, বদরপুর ভাই।
আয় আল্লাহ তোমার বন্দা মৌলানা হযরত মৌলানা আলিমউদ্দিন সাবর ভাতিজা সমাজসেবী জানাব জাবির হোসেন সাবর পাঁচ হাজার টাকা কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার হায়াত বাড়াও, আল্লাহ তোমার বন্দা এত মানুষের সামনে ইজ্জত বাঁচাইলা, আল্লাহ তোমার বন্দারে দুনিয়া আখিরাত ইজ্জত খান বানাও।
রহনুদ্দিন খাস মোবাইল দশ হাজার টাকা দিবে, তাই নাইতে পারবেন না।
সমু ভাই না আল্লাহ আত্মি গলন কোনদিন ওয়াজ না হয়, আমারে ফোন করলা পারছি না, বাক্কা বেজার হয়ে গেছে।
না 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 দুই হাজার।
আয় আল্লাহ
শাহরুল আছে খান থেকে, আমার শাহরুল আছে কোনো বাত আছে খান দুই হাজার টাকা, তাই এক হাজার হইতে আমি দুই হাজার না।
খানো তাই ও তাইনি
বুঝি না, ও সারু।
হো শাহরুল সামনা ও তো মায়া লাগে মুখে দি চাইছে না।
ও হো হো রুমাল লাই ওই
আচ্ছা কিলা এক হাজার টাকা কইলা খসাই আল্লাহ কিতা করেন তাই খারবার আছেন, দোয়া কর্ম নয়টে ছুটি যাইব।
খাবার ভালো আছে দুই হাজার।
হয় দুই হাজার দাও। নারে তাকবীর।
আল্লাহু আকবার।
করিম ভাই ডরা নাই, হয় ডরাই না। হায় আল্লাহ
এটা রাখি না।
করিমা বেগম বেটি দিছেন টাকা দুইশো।
না, এখন দুইশোর মাতো নাই, তারা খুব এটা ব্যস্ত ঠিক আছে। হয় আয় আল্লাহ তোমার বান্দা জানাব আমার সমু ভাই দশ হাজার টাকা রে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার হায়াত রে বাড়াই দেও, তোমার বন্দার অভাব অনটন রে দূর ফরমাও, মা বাবা তামাম রে মাফ করিয়া দেও। মাশাআল্লাহ দেখলাই হযরত মৌলানা এনামুল হক সাহেব সারা শীতর গাড়ি লইয়া গেলাম।
দেখ রায়নি বাবাই আয়ুক। এর বাদে আমার ভাই নাম, আমার নাম কিটা লেখলা? আয় আল্লাহ তোমার বন্দা ঠান্ডা ঠান্ডা কত আউরি লাগলা নেই দিন বিষ্ণু করে লাগা। ইয়া আল্লাহ, কত তারিখ আসলো? তেইশ তারিখ। ও দশ হাজার জায়গা স্টেজ দেখা যান না, ওলা কুয়া খালি বন্ধ গুরু। আয় আল্লাহ তোমার বন্দা আমার শাহরুল ভাই দুই হাজার টাকারে কবুল আর মঞ্জুর ফরমাও, সারাই কও আমিন। এক ব্যাগ সিমেন্ট দাও, আমি দোয়া করব যত মূর্তি গান অন্ধকার কবর সারার কবর জন্নতি সিমেন্ট লাগাই দিবা। এক ব্যাগ, দুই নি নরে তাকবীর।
আল্লাহু আকবার।
কইলাও নাম। আয় আল্লাহ তোমার বন্দা জানাব মইনুল হক সাবর দুই ব্যাগ সিমেন্ট কবুল ফরমাও, তোমার বন্দার যত মুর্দে গান অন্ধকার কবর সারার কবর বেহেশতি সিমেন্টটা লাগাই দেও।
খান্দিগামর সমীর ভাই ইট এক হাজার দিবা।
নারে তাকবীর। আয় আল্লাহ তোমার বন্দা খান্দিগ্রাম নিবাসী সমীর উদ্দিন ভাইর এক হাজার ইট রে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার যত মুর্দে গান অন্ধকার কবর সারার কবর বেহেশতি ইট লাগাই দেও, সারায় কও আমিন। দুই নম্বরে আরেক ব্যাগ সিমেন্ট, সিমেন্ট দিলা ওইটা তো এখানে তোলা তোলা খান্তনে
থাকি এখন বেটি মানুষের পাঁচশো টাকা
চানপুর।
ইয়া আল্লাহ সানপুর আবার জাননি। হয় আয় আল্লাহ তোমার বান্দি সানপুরর, আয় আল্লাহ তোমার বান্দি মুসাম্মাতে আবিদা বেগমের পাঁচশো টাকারে কবুল ফরমাও। আল্লাহ তোমার বান্দির হায়াতে বাড়াও, কিয়ামতের ময়দানও হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার লগে হাশর করিও, কও আমিন। এর বাদে নাইনি ভাইয়ানি এক দুই ব্যাগ দিলাও।
শরীফ ব্যবসা আছে।
এ আও সোনার সান, নাম কিটা?
আব্বাস উদ্দিনে এক ব্যাগ দিবা, আব্বাস উদ্দিনে সিমেন্ট এক ব্যাগ।
হ্যাঁ সাব্বাস আব্বাস সব গুঞ্জন সাব্বা ও হায় আল্লাহ। ও ভাই আও সাই, নাম কিটা?
কাজল উদ্দিন।
এখন করোনা নাই, ওখানে রাও। ও টেকা গুলি অত বিল বইলাই কিলারে ভাই। হায় আল্লাহ তোমার বন্দা খাজল উদ্দিন, ও যে সবজির উপরে যে খাজল তান
কাজল উদ্দিন।
আমরা গামছা আবার আপনার কালে
মান মারি লিখছো, গামছা দিয়ে কত টাকা পাইবা? বুঝো। আয় আল্লাহ তোমার বন্দা খাজল উদ্দিন ভাই পাঁচশো টাকারে কবুল ফরমাও। জানাব আব্বাস উদ্দিন সাবর এক ব্যাগ সিমেন্টে কবুল ফরমাও। তোমার দবন্দার মধ্যে গানর কবরের জন্য তোর বাগান বানাই দেও। আয় আল্লাহ আমার মুরব্বী সাবরি সরকারে কবুল ফরমাও, তোমার বন্দার হায়াত আপনি বাড়াই দেও। আরো দুইজন বেটি মানুষে দিছেন সরকার কবুল ফরমাও। এর বাদে আরো এক ব্যাগ দিলাও, এক এক ব্যাগ ওইটার আবার সিমেন্ট আর আইছেও না।
ফখরুল ইসলামের সিমেন্ট দুই বস্তা।
আয় আল্লাহ তোমার বন্দা জানাব আমার ভাই ফখরুল ইসলাম ভাই দুই ব্যাগ সিমেন্টে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার হায়াত আপনি বাড়াই দেও, যত মুর্দেগান অন্ধকার কবর সারার কবর জন্নতি সিমেন্ট লাগাই দেও। হইছে, ও গামছা লইয়া যাও। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লাম। অন্তনে দুইজন ভাই উঠো না, সময় কম, মৌলানা সবাই বল
দুজনে গামছা লিয়ে উঠে যাও।
ঘরে তনে দুইজন, ভাই তনে দুইজন, সারায় যাব তারাও যেটা আছে দি ও যে কইন নানি, ও ভাই লাটম ভাই গাড়ি তুলিয়া কইন নানি যেটা আছে খুলিয়া তো ইলা না, ইলা কইয়ার না, এমনে কইয়ার যেটা আছে দিয়া যাও। বেজার হইতরান না না। আয় আল্লাহ তোমার বন্দা হলোর সরকারে কবুল ফরমাও।
সফিয়া বেগম
আয় আল্লাহ তোমার বান্দে মোসাম্মাতে দিতরানি কোনটা তো কি গো খালি এমনে লইয়া যাইতরান মানুহ মারি লাইছে রে আল্লাহ, যাব তাকে না তে আতখান তা করে ছাড়ি দেও না, হয় ই পকেট আল্লাহ ভরিয়ে দিবা।
সফিয়া বেগম
আয় আল্লাহ তোমার বান্দি মোসাম্মাদে সফিয়া বেগমর পঞ্চাশ টাকারে কবুল ফরমাও। আল্লাহ তোমার বান্দির হায়াত আপনি বাড়াই দেও। সাল্লাল্লাহু আলা
সফিয়া মায় আর দুশো টাকা দিয়েছেন।
আয় আল্লাহ তোমার বান্দে মোসাম্মাদে সফিয়া বেগমর আম্মা জানোর দুইশো টাকারে কবুল ফরমাও। আল্লাহ তোমার বান্দির হায়াত আপনি বাড়াই দেও। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি।
আমার মা নাই, বাল্য মদারা দিলওয়ার হোসেন।
আপনার নাম তো আয় আল্লাহ তোমার বন্দা আমার ভাই জানাব দিলওয়ার হোসেন ভাই এক সিএম বালিরে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার হায়াত আপনি বাড়াও। মা জমিনও নাই অন্ধকার কবর, মার কবর জন্নতি বালি লাগাই দেও। হইছেন ইদারা হয়ে গেছেন মাশাআল্লাহ। সাবকল লম্বা সময় আলোচনা করছি, বেজার হইছেন। আমার লাগে দোয়া করবা, মানুষ হিসাবে মাত কথা যদি ভুল ত্রুটি হয়ে যায় আল্লাহ হিসাবে মাফ দিবা, আল্লাহ তাআলা মাফ দিতা। আমার ভাই হযরত মৌলানা এনামুল হক সবাই সুন্দর আলোচনা করবা, উঠাউঠি করবা না। অন্য দিন আইলে আরো লম্বা সময় আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। মুখতাসর দোয়া করি বিদায় নিতাম। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وذنوب والدينا وارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم ربنا لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافنا قبل ذلك.
লি খামসাতুন উতফি বিহা হাররাল ওয়াবাইল হাতিমা আল মুস্তাফা ওয়াল মুরতাদা ওয়া ইবনাহুমা ওয়াল ফাতিমা। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বুল আলামিন আমাদের এই মাহফিলে কবুল ফরমাও। এর মধ্যে যা সব আপনি মাওলায় দান করবায়, সর্বপ্রথম আমরা সোনার নবীর খেদমতে আলিয়াত পৌঁছাই দেব আল্লাহ। আয় আল্লাহ, আপনার নবীর জিন্দা মুর্দা উম্মত উম্মতের মাফ করিয়া দেও। আয় আল্লাহ, খাস করি আমরার মাইয়ার বাবারে মাফ ফরমাও, আমরার কবরবাসিনী মাইয়ার বাবারে জান্নাতের হাওলা ফরমাও, আমরা যারার মাইয়ার বাবা জমিনে আছে নেকায়তে তৈবা দান ফরমাও। আয় আল্লাহ, এই মাহফিলের কারণে এলাকার উপরে রহমত বরকত নাজিল ফরমাও। এই এলাকার নতুন পুরাতন তামাম মুর্দে গান্ডে মাফ করিয়া দেও। আল্লাহ, যত খায় খারবার ব্যবসা বাণিজ্য চাকরিজীবীর মধ্যে আছেন খয়রের বরকত দান ফরমাও। আল্লাহ, যত বেমারি আজারি তামামর বেমারের শিফা ফরমাও। আল্লাহ, তোমার যত বন্দা বান্দি হলে সরকার করলা কবুল ফরমাও। এক এক টাকার বদৌলতে খানদানের এক একজন মধ্যে গান্ডে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, আমরা যারা রে আওলাদ দিলেই শোনে কাউলাদ বানাই দেও। আল্লাহ, আমরার বাড়ি ঘর বিবি বাচ্চা ভাই বিরাট জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। আল্লাহ, তোমার বন্দা হলরে আপনার হাওলা করলাম, কফিল বনি যাও, আমিও তোমার হাওলা। আল্লাহ, আমার সহি সালামতে জায়গাখানে পৌঁছার তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ, তোমার দরবারে দোয়া করি আর আল্লাহ, আমরা ওলামাই কেরাম হল আল্লাহ আরো মানুষ রাইতে নিশা গাড়ি লইয়া দৌড়াইন রে দয়াল। আল্লাহ, রাস্তাঘাটের আফত বিপদ বলা মুসিবত হেফাজতে রাখিও আল্লাহ। আল্লাহ, ওয়াজ কমিটি, আয় আল্লাহ, যুবক কমিটি, ইয়া আল্লাহ তামাম রে কবুল ফরমাও। আল্লাহ, আমার যুবক ভাই তোরে আয় আল্লাহ পড়াশোনা করিয়া বেকারত অবস্থায় ঘোরাফেরা খতরা রে দয়াল। আল্লাহ, তোমার দরবারে দোয়া করিয়ার উপযুক্ত কর্মসংস্থার ব্যবস্থা করিয়া দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ খায় খারবারের মধ্যে ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান ফরমাও। আরহামার রাহিমিন, আল্লাহ তোমার দরবারে দোয়া করিয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন কিয়ামতের আগ পর্যন্ত প্রতি বছরই জায়গাখানো মাহফিল আয়োজন করার তৌফিক দান ফরমাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আইয়ুব খান।